নমস্কার বন্ধুরা আজ আমার কবিতা অতনু হুইয়ে লেখা এই নারী আমার মা নারী নিছক মাংস পিণ্ড নয় যাকে দোলে পেষে চেটে পুটে জ্যান্ত কিংবা মৃত খুবলে খাওয়া যায় নারীকে আবিষ্কার করতে শেখো তার শরীরে পৃথিবী খুঁজে পাবে হৃদয় অতলান্তের গভীরে গিয়ে দেখো এক পবিত্র মন্দিরে দেবীর উপাসনা নারীর চোখে শরতের নীল আকাশ ওষ্ঠে বসন্তের রক্ত রাগ রুদ্র পলাশ তলোয়ারের মতো বাঁকা চিবুকের মাঝে মুক্ত হাসিতে মাঘি জ্যোৎস্নার আলো তার লম্বা চুলে বিলি কেটে হেমন্তের পাকা ধানে ঢেউ দেখনি। চোখের জলে নাইগ্রার জলবাস পেয়ে জেগে ওঠা রামধনুকে খোঁজুনি নারীকে স্পর্শ করে দেখো বনের মতো কাপড় তোলা দেহে সে জল তরঙ্গের বাসি নারীকে মা বলতে শেখো পাশানো প্রাণ ফিরে পাবে নারীকে কন্যা জ্ঞানে দেখো মরা মানুষ তোর জন্যই আবারও বাঁচতে চাই আর স্ত্রী রূপে পেলে সে তোমাকে উপহার দেবে ক্লান্তিহীন অনন্য এক জীবন আর ফেনিল সুখ সাগরের দোলা এদেশে মেয়েদের হত্যা হত্যা করা হয় ভ্রূণে এদেশে মেয়েদের ভোগ আর লালসার পশড়ায় নৈবেদ্য সাজানো হয় দেবী বিসর্জনে খুলে ফেলা হয় আভরণ গুহা যুগের আদিমতায় জনিপথে ধাতব খণ্ড প্রবেশ করানো হয় তবু নারী গর্ভে নতুন শিশু জন্মায় সে চিৎকার করে দাবি জানায় ও পথেই আমার প্রথম আলো মায়ের মান রক্ষার সংগ্রামে হয় সামিল হও নয় তফাত যাও এই নারী আমার মা এই নারী আমার মা